ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা
ক্যামেরার মধ্যে না
আজকের আমরা বিগত দিনেও এই একত্রিশ দফা নিয়ে আমরা প্রোগ্রাম করেছি, লিফলেট বিতরণ করেছি। তারা তারই ধারাবাহিকতায় আজকেও আমরা লিফলেট বিতরণ করব।
আচ্ছা আপা, কালকে একটা সংবাদ সম্মেলন হয়েছে, আজকে মানববন্ধনও, যে আপনি নাকি যারা এখন কমিটিতে আছে বিভিন্ন সহযোগী সংগঠনের, তাদেরকে নাকি পরবর্তীতে কমিটিতে না আসতে দেওয়ার কারণে জায়গা জমি নিয়ে বিভিন্ন বিষয় আশয় সহ নানা ধরনের ষড়যন্ত্র করছেন, আসলে এটা কতটা সত্য?
আসলে এইসব ষড়যন্ত্র যারা বলতেছে, যা করতেছে, এগুলোর সাথে আমি জড়িত না। আর আমার সর্বোচ্চ হলো দলের দলের স্বার্থ। দল যা ডিসিশন নেবে, দল যা করবে, হাইকমান্ড যা বলবে সেইটাই হবে, এর বাইরে কিছু হচ্ছে না।
তাহলে আপনাকে নিয়েই কেন বলা হচ্ছে ব্যাপার?
এটা আমি জানি না, এটা যার যার ব্যাপার।
তাহলে এই যে যে অভিযোগগুলো উঠছে তার কি কোনো ভিত্তি নেই?
ন, এসব এসবের কোনো ভিত্তি নেই।
ঠিক আছে।
কোন সময় শুরু করবেন, কোন সময় আপা?